ঝালনাছড়া ইয়ং স্টার ক্লাবের পরিচালনায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। সারা আসাম ছাত্র সংস্থা জালনাছড়া আঞ্চলিক কমিটির পরিচালনায় বিনামূল্যে এক চক্ষু চিকিৎসা শিবির হল রবিবার। শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করেন শিলচরের ইআরসি চক্ষু চিকিৎসালয়ের চিকিৎসকরা। শিবিরে ব্যাপকভাবে সাড়া দেন সেখানকার গ্রামবাসীরা। সেখানে জালনাছড়া সহ আশেপাশের গ্রামের মোট 63 জনকে বিনামূল্যে চিকিৎসা করানো হয়। রবিবার সকাল 11 ঘটিকা থেকে ঝালনাছড়া ইয়ং স্টার ক্লাবের সহযোগিতায় ক্লাবের জালনাছড়াস্থিত অস্থায়ী কার্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। কাছাড় জেলার শিলচরের ক্লাব রোডের ক্যাপিটাল পয়েন্ট স্থিত ইআরসি চক্ষু চিকিৎসালয়ের চক্ষু চিকিৎসক অপটম রুম্পি সরকার, অপটিক্যাল ফখরুল ইসলাম, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট রুবেল হোসেন, অর্গানাইজার মিতালি চক্রবর্তী সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত হয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, 50% রেহাই মূল্যে চশমা প্রদান করেন। মোট 63 জনের মধ্যে 10 জনের বিনামূল্যে ছানি অস্ত্রোপচারের ব্যবস্থা করা হয়। এদেরকে শিলচরের ইআরসি চক্ষু চিকিৎসালয়ে গিয়ে সম্পূর্ণ বিনামূল্যে ছানি অস্ত্রোপচারের সুবিধা নিতে পরামর্শ দেন চিকিৎসকরা। ঝালনাছড়া ইয়ং স্টার ক্লাবের সভাপতি ফারুক আহমেদ বড়ভূইয়া, সম্পাদক জাকির হোসেন মজুমদার, সহ সভাপতি কুতুবউদ্দিন চৌধুরী সহ আব্দুল কাইয়ুম, তজমুল আলী বড়ভূইয়া, আলী হোসেন, সৈয়দ আহমেদ লস্কর, সৈয়দ আহমেদ বড়ভূইয়া প্রমুখ শিবিরটি পরিচালনা করেন। চিকিৎসাকারীরা ক্লাবের প্রত্যেক সদস্যদের সুষ্ঠুভাবে শিবির সম্পন্ন করায় ধন্যবাদ জানান। উদ্যোক্তা ক্লাবের পক্ষ থেকে ঝালনাছড়া ইয়ং স্টার ক্লাবের সভাপতি ফারুক আহমেদ বড়ভূইয়া, সম্পাদক জাকির হোসেন মজুমদার, সহ সভাপতি কুতুবউদ্দিন চৌধুরীরা বলেন, এলাকার দুস্থ লোকেরাও যাতে চক্ষু পরীক্ষার সুযোগ পায়, সেই কারণে ওই শিবিরের আয়োজন করা হয়েছে। ভবিষ্যতে এভাবে আরও শিবির আয়োজন করার পরিকল্পনা রয়েছে তাদের। ঈদের পর সমস্ত দক্ষিণ হাইলাকান্দি জুড়ে বিনামূল্যে স্বাস্থ্য শিবির আয়োজন করার পরিকল্পনা রয়েছে ইয়ংস্টার ক্লাবের। এতে এলাকার সমাজসেবীদের সহযোগিতার আহ্বান জানান তারা।
আমি ফোন করলে নাও পাইতে পারি।
দেখা যায় না তো।
ওরম
দেখা যায় না তো। দেখা যায় না। ওই তো এটাই কথা। কিনারা নিয়ে দেখা যায় না।
ওনা লেখিলে, ওনা লেখিলে দাঁড়া না।
মইনুদ্দিন চৌধুরী লেখিলে।
আমার ওখান দিল না।
বয়স?
হাজিরা খাতুন কই? মইনুদ্দিন। ঠিক আছে?